এই যে দেখেন বন্ধুরা, আবার কিন্তু পেয়ারা ডিম পাইরা দিছে আলম ভাই।
জি ভাই,
দেখেন এটা কিন্তু কালো, খুবই সুন্দর কালো দম।
তাহলে তো 2000, আজকে একদম 1800,
চাইলে 2000, চাইলে তো 2500, 3000 যেমন যায়, একদম মাত্র 1800। মাশাআল্লাহ বন্ধুরা দেখি আমি একটু ভালো করে দেখাই, দুইটা কিন্তু আবার আন্ডাও আছে। দেখার মতো একটা এক্সিবিশনের জোড়া, তাও আবার মাক্সি কালার। আলম ভাই কিন্তু দেখাই দিছে অলরেডি প্রজাপতি। ডিম আছে দুইটা জমানো, কিন্তু দেখাই দেয় বন্ধুরা।
হ্যাঁ
এই যে দেখেন ডিমের কালার যারা বুঝেন তারা তো বুঝেনি। পরাজিতা লাক্ষার মাদি বন্ধুরা, যারা নিবেন একদম সেম কালার বডি মাশাআল্লাহ, দুইটা আবার ডিম রয়েছে, ডিম সহকারে একদম পানির দামে আজকে কবুতরগুলো বন্ধুরা।
একবার।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসি সবারই সুপরিচিত খামারি, যিনি অল্প টাকায় ভালো মানের কবুতরগুলো দিয়ে থাকে, আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ঈদের পর Shafiq vai pigeon lover first video.
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, ঈদের পর First video আজকে 50-60 জোড়া সবসময় থাকে, আজকেও তাই আছে।
কবুতর আছে কত জোড়া? তাই না ভাই?
আর দামটা আর বলার কিছু নাই, ভিডিওটা দর্শক ভাই পুরোটা দেখলে বুঝতে পারবো। মানে আমার তো সবসময় ঈদের অফার থাকে, তারপর ঈদের পরে যে একটা অফার, আমি সবসময় চাই কম দাম দিতে, যে সবাই কবুতর পালুক, যারা শখ আছে।
বন্ধুরা আচ্ছা আচ্ছা,
আশা করি মানুষের আশা পূরণ হবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ,
ভিডিওটা যদি পুরোটা বুঝতে পারবে।
তাই না ভাই?
হ্যাঁ
আজকে অসংখ্য কবুতর রয়েছে বন্ধুরা ডিমে, আর আজকে কিন্তু মাশাল্লাহ 800 টাকা জোড়া, 400 টাকা পিস, ডিম সহকারে কবুতর আছে আজকে মাত্র 2000 টাকায়। সেই এক্সিবিশন আছে, তারপরেও মাক্সি কালারের মধ্যে।
জি,
তো যাই হোক বন্ধুরা, ফুল ভিডিওটা দেখবেন, এনজয় করবেন।
লাগছে গেল
যার যে পেয়ারটা ভালো লাগে এখান থেকে নিরাপদে আপনার ঠিকানায় কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? তো আর যারা আসতে চান, দেখে শুনে নিতে চান, আলম ভাই ঠিকানা বলে দিবেন।
ঠিকানা বরাবর যারা চিনেন তো কোনো কথাই নাই, আর যারা না চিনেন তাদের জন্য ঠিকানা আমরা গাজীপুর এরিয়া পড়ছি, কাশিমপুর হাতিমারা, হাতিমারা কলেজের পাশেই। কিন্তু ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগায় নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত থাকে, অনেকে দেশের বাইরে থাকে, ঠিক আছে।
ঠিক,
আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে, 24 ঘন্টায় ডেলিভারি। যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, দ্রুত আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই যারা দেশে গেছেন ভালোভাবে সুস্থভাবে আবার ঢাকায় চলে আসেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওকে, তো আলম ভাই আজকের ভিডিওর ফার্স্ট কি দিয়ে শুরু করছেন, কি কবুতর দিয়া?
একদম পাকিস্তানি শার্টিং।
খুবই সুন্দর একদম নতুন একটা কালার মধ্যে শার্টিং কবুতর দিয়া।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এটা কিন্তু শার্টিং কবুতর, আর এই কালারটা কিন্তু অনেকেই দেখে নাই, আমি ফার্স্ট দেখতে পাচ্ছি বন্ধুরা।
জি
তো যাই হোক, এটা হচ্ছে মূলত ইউলো কালারের মধ্যে শার্টিং কবুতর, পাকিস্তানি ব্লাডের মধ্যে। যারা একটু ইউনিক খুঁজেন, আনকমন খুঁজেন, তাদের জন্য কিন্তু এই চমৎকার পিয়ারটা। ফুল রানিং না ভাই?
জি, full running, full running.
full Running, ডানেরটা নর বামেরটা মাদি।
জি জি ভাই, আজকে 2500 3000 না, একদম 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা ভাই।
আলম ভাই, তো দামটা কেমন কি দিয়ে চাচ্ছেন ভাই? আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় বন্ধুরা আনকমন কালার মধ্যে শাড়ি কবুতর নিতে পারবেন। Fully running pair, master pair, মাত্র 2000 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে একজোড়া মুখী কবুতর না ভাইয়া?
জি ভাই।
মুখী কবুতর, এটা দরজা খুলেন। <laughs> এই যে দেখেন বন্ধুরা, আবার কিন্তু পেয়ারটা ডিম পাইরে দিচ্ছে আলম ভাই।
হুম হুম। জি ভাই,
তো কেমন কি ভাই, এই যে অ্যালমন্ড কালারের মুখী জোড়াটা একটা ডিম দিয়ে দিচ্ছে, পাইকারি দাম দিয়ে দিবেন।
একবারে পাইকারি দাম। জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু অ্যালমন্ড কালারের মধ্যে মুখী। তো এখানে নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
বামেরটা হলো মাদি, ডানেরটা নর।
বামেরটা মাদি, ডানেরটা নর।
জি,
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা যারা নেবে আমার বন্ধুরা, ডিম তো সহকারে পাবে নাকি?
অবশ্যই অবশ্যই।
ডিম সহকারে পাওয়া যাবে। জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখেন এই কালারের মধ্যে কেউ এই পর্যন্ত মুখী কবুতর আমার মনে হয় 1500 টাকায় দিতে পারবে না। তারপরেও কিন্তু পিয়ারটা আবার ডিম পেড়ে দিচ্ছে অলরেডি, একটা আরেকটা পারবে। জোড়া কিন্তু একদম অ্যালমন্ড কালারের মধ্যে। পিয়ারটা আজকে নিতে পারেন মাত্র 1500 টাকা না ভাই?
জি
মাত্র 1500 টাকা। ও বড় ভাই, বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন গো ভাই?
জি ভাই। Racer racer white colour.
racer কবুতর হোয়াইট কালার। আসলে বন্ধুরা দেখেন রেসার কবুতর বেশিরভাগই দেখেন সবজি, মাক্সি, মিলিবার, রেড চেকার, মোটামুটি সাদাটা কম। হ্যাঁ, সাদা পাওয়া জানে অ্যাভেলেবেল, আমার বন্ধুরাও জানে ভালোভাবেই।
সাদা পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
তবে খুবই সুন্দর এক জোড়া রেসার দেখতে পাচ্ছি আমরা ভিডিওর স্ক্রিনে। এটা কি ফুল রানিং ভাই?
একদম ফুল রানিং।
একদম ফুললি রানিং। এখানে নরগুনা মাদি কোনটা ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর। চোখ থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত একদম ফ্রেশ।
জি, একদম 1500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই? একদম 1500 টাকা, মাত্র 1500, মাত্র 1500 টাকায় আজকে হোয়াইট কালারের মধ্যে রানিং রেসার পিয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা।
জি ভাই, মাত্র 1500।
একজোড়া কালদম কবুতর দেখায় দেয় আলম ভাই, কি কন?
জি ভাই, দেখা যাবে।
মার্শাল্লাহ, এই পিয়ারটাই তো একটু আগে বিডিং করছে, আর যে শব্দ।
হুম হুম,
তো যাই হোক, খুবই সুন্দর লাগে কালদম জোড়াটা, ফুললি রানিং বিট করছে আমাদের চোখের সামনেই।
ফুল রানিং।
তো আপনার ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি জি
যারা কালদম নিতে চান তারা কিন্তু এই চমৎকার পিয়াটা নিতে পারবেন। কালদম অর্থ হচ্ছে বন্ধুরা পুরো বডি থাকবে সাদা আর দম থাকবে কালো বা লেস, ঠিক আছে?
জি,
এখানে যখন লাল দম হতো তাহলে কিন্তু দমগুলো লাল হতো, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু কালো, খুবই সুন্দর কালো দম। ভাই এই জোড়া কত যাচ্ছে রানিং পিয়ারটা?
একদম 1500 টাকা।
একদম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা মাত্র। জি ভাই।
খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, জোড়া থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। এই যে বন্ধুরা দেখেন, যারা বড় বড় সাইজের গ্রিজেলগুলো নিতে চান, রানিং পেয়ারগুলা 100% ডিম বাচ্চা করানোগুলা, তারা কিন্তু আজকে দেখানো চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা আফসান না ভাই?
আফসান আফসান ভাই।
আফসান গ্রিজেল, দুইটা চোখের গিয়ারই কিন্তু মার্শাল্লাহ সেম কালার। ও ভাই এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন?
জি ভাই, তাহলে তো 2000।
চাইলে 2000, চাইলে তো 2500, 3000 চাউন যায়।
আজকে হ্যাঁ, একদম 1800 টাকা, একদম 1800।
কমে কত? একদম মাত্র 1800।
জি ভাই,
দেখেন বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখেন, তারপর আমি আরেকটু জুম করে দেখাই, দেখেন একদম সেম। এই হচ্ছে মাদি আর এই হচ্ছে নর, fully running pair, master pair. জোড়ার দাম পড়বে মাত্র কত ভাই?
1800 টাকা একদম।
মাত্র 1800 টাকায় আফসান grizzle running pair, big size. আপনার না বলছিলেন আরেকটা জোড়া আছে ভাই, তো দেখাই দেন, দেখাই দেন।
জি জি ভাই, এই যে।
এই যে দেখেন ভাই, এটা কি বাঘা?
জি হ্যাঁ, বাগাম।
বাঘার মধ্যে গ্রিজেল, মাশাল্লাহ।
হুম, এটা ফুল রানিং, ফুল রানিং।
এটাও কি রানিং পিয়ার না? এটাও ফুললি রানিং পিয়ার। এই যে দেখেন বন্ধুরা জোড়াটা, মাশাল্লাহ।
জি,
এটা কি নর?
এটা নর।
পিছনেটা মাদি।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
একদম 1500 টাকা, 1500 আজকে।
এই জোড়া আবার মাত্র 1500। দেখেন বন্ধুরা, যে জায়গায় সবাই কম দামে দিয়া মানে তহবিল শেষ হয়ে জায়গা, ওই জায়গাতে কিন্তু আলম ভাইয়ের কম দাম দেওয়া শুরু হয়।
হুম হুম, জি
এই যে দেখেন খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া grizzle, big size, fully running pair, দাম কিন্তু 2500 3000 না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 রানিং পিয়ার। আলম ভাই এটা আবার কেরা কি করে?
জি ভাই। হুম হুম,
কেরা কি করে এটা? কেরা কি করে?
পিছনে বসে আছে।
হ্যাঁ কিছু বয়ে রয়েছে চোখ দেখেন বন্ধুরা মাশাল্লাহ। এই যে মাদিটা আর হাড়িটা বসে আছে রয়েছে নটটা, মাশাল্লাহ।
জি জি, নর।
এটা মূলত কি কবুতর ভাই?
এটা গুল্লা ভাই।
গুল্লা কবুতর।
হুম, একদম সেম কালার।
দুইটা তো সেম কালার গো ভাই, মাশাল্লাহ। বন্ধুরা দেখি আমি একটু ভালো করে দেখাই, দুইটা কিন্তু আবার আন্ডাও আছে মাশাল্লাহ।
জি ভাই,
আন্ডা কি দিবেন? আন্ডা অবশ্যই দিবে, যে পিয়ারটা নিবে তারই তো অধিকার আন্ডা।
অবশ্যই অবশ্যই। হুম,
তো যাই হোক, এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া গুল্লা, নর্মাদি সেম কালার, সেম কালার চোখ। যারা পিয়ারটা নিবেন মাশাল্লাহ ডিম সহকারে পাবে। জোড়া কত যাচ্ছেন গো ভাই?
একদম পাইকারি দাম, একদম 1000 টাকা, 1000 টাকা মাত্র।
একবার কত? ও ভাই কি কন, সত্যি কি দিবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই, 1000 টাকা মাত্র।
হাসাই দিবেন? মাত্র 1000 টাকা। দেখেন বন্ধুরা এই পেয়ারগুলো যে মানুষ খুঁজে কিন্তু পায় না, এই অল্প দাম হলেও বন্ধুরা এই পেয়ারগুলো কিন্তু অনেকে শখ করে পালে। কি কারণে? আপনি নর্মালি কিন্তু দেখতে খুবই সুন্দর, সেম টু সেম, আর বাচ্চাও কিন্তু সেম আসবে ইনশাল্লাহ। জোড়া যারা নেবেন ডিম সহকারে মাত্র 1000 বন্ধুরা, মাত্র 1000। এই যে রেসার, এই যে রেসার, এই যে রেসার ডাকে, কেরা কেরা নেবেন কন? এই দেন কি সাইজ ও ভাই, সেই তো ভাই আনার চোখের মধ্যে মাশাল্লাহ।
জি ভাই, একদম আনার চোখের মধ্যে, একদম ফুল রানিং।
রানিং পিয়ার নিয়ে ডিম বাচ্চা করছে।
অবশ্যই।
এটা কি সামনে আসে যেটা নর, <laughs> এটা মাদি।
<laughs> এটা নর। হ্যাঁ
এটা কত পড়বে?
জি ভাই, এটা একদম 2000।
একবারে 2000, 1800 করে দিবেন, মাত্র 1700 করে দেন।
দেন 1800, এটা একবার 1800 জান দিলাম।
যান দিছেন।
হুম,
খুবই সুন্দর বন্ধুরা দেখেন চোখগুলো same colour, fully running pair, জোড়ার দাম পড়বে মাত্র 1700 টাকা বন্ধুরা, মাত্র 1700। আসলে বন্ধুরা আজকে কিন্তু অনেক কবুতর ডিমে আছে, কথা বুঝতে পারছেন? যারা ডিম সহকারে নিতে চান তারা কিন্তু ইনশাল্লাহ ডিম সহকারে পেয়ারগুলো নিতে পারবেন পালার জন্য। এই যে দেখেন খুবই সুন্দর মধ্যে আরেকটা জোড়া রয়েছে, এখানে দুটা ডিম রয়েছে ভাই।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
এই পেয়ারটা তো ডিম সহকারে দেওয়া যাবে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই কিন্তু পাইয়া হলো এই গিরিবাজ, রাজশাহী গিরিবাজ।
কিয়া গিরিবাস, রাজশাহী গিরিবাস।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ একবারে 1200 টাকা।
আচ্ছা যাই হোক মাশাল্লাহ, কত পড়বে? একবারে 1200, তার মানে 1000 টাকা এটাও লাগাইছেন।
দেন 1000 টাকা আজকে লাগাই দিছি আজকে।
এটা বন্ধুরা এই দেখেন কি ছটফটা কবুতর গো ভাই, আমি ধরে রাখতে পারি না।
অনেক চটপটা দেখছেন, বুঝলি আর আছে ভাই।
দেখেন মিলি কালার, মিলিবার কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া গিরিবাস, ঠিক আছে?
হুম জি, রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, রাজশাহী গিরিবাস যারা নিতে চান এগুলো কিন্তু উড়ে খুব সুন্দর।
হুম জি
হ্যাঁ, এই পেয়ারটা আজকে ডিম সহকারে মাত্র 1000 না ভাই?
জি
ডিম সহকারে পেয়ারটা মাত্র 1000 বন্ধুরা, মাত্র 1000।
জি
আলম ভাইয়ের কবুতরগুলো দেখলেই পাগল হয়ে যাবো মানুষ ভাই। ও ভাই, এটা কি এক্সিবিশন না ভাই?
জি ভাই, এক ডিভিশন
চোখ কি কালার ভাই? চোখটা কি কালার?
দেখেন একবার।
হলুদ কালার আমি দেখতে পাচ্ছি গো ভাই দুইটারই।
হ্যাঁ, হলুদ কালার, ফুল রানি, ডিম বাচ্চা করা ভাই।
মাশাল্লাহ, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। দেখেন বন্ধুরা, দেখার মতো একটা এক্সিবিশনের জোড়া, তাও আবার মাক্সি কালার। মাশাল্লাহ, চোখের গিয়ার কিন্তু দুইটাই 100 100 সেম। আর শেপটা দেখেন, মেনলি হচ্ছে শেপ, খুবই সুন্দর শেপ, একদম সেই লেভেলের।
হুম
এটা তো ফুল রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা, মাত্র 2000।
এটা কত যাচ্ছেন? এটা পড়ে মাত্র 2000। ও ভাই কি কন?
হ্যাঁ, আজকে দিয়ে দিন।
হ্যাঁ, আজকে গপ্পের কথা এটা কয়ে দেয়, ঠিক আছে বন্ধুরা? যারা আমার ভিডিও যারা ফলো করছেন আজ থেকে 2 থেকে 2.5 বছর বা 3 বছর সামথিং আগে, এক জোড়া এক্সিবিশন কবুতর তাদের জন্য বরাদ্দ ছিল 70 থেকে 80 হাজার টাকা।
জি
আজকে দেখেন কতটা কম দামে দিতেছে আলম ভাই, মাত্র 2000 টাকা। মাশাল্লাহ, যারা নিতে চান আজকে দেখেন ওই চমৎকার রানিং মাস্টার জোড়াটার দাম পড়বে মাত্র 2000, এক ডিভিশন মাত্র 2000। আলম ভাই, এই জন্য মডার্ন বডি দেখতে পাচ্ছি ভাই, তারপর আবার ব্ল্যাকলেস কালার।
জি ভাই, জি ভাই, হুম
ও মাই গড, কি রানিং পেয়ার নিয়ে ডিম বাচ্চা করছে নাকি?
ফুল রানিং অবশ্যই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, পায়ে মোজাওয়ালা একজোড়া মডার্ন বডি নেট রয়েছে ব্ল্যাকলেস কালারের মধ্যে। এই যে নটটা ডাকতেছে না ভাই পিছে, ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, হুম একদম 2500 টাকা মাত্র।
এটা কত যাচ্ছেন ভাই? একদম মাত্র 2500।
জি ভাই,
কালারগুলো আসলেও এই কবুতরগুলা আর আমি ওই যে আর সিঙ্গেল কবুতরগুলো হাতের সামনে পাইলে এগুলো আমি এগুলো দেখি আর কি, সেই ভালো লাগে আমার কাছে। আর এগুলো যদি পর্যাপতি করে দেখান যে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, সময় কম, কবুতর বেশি, যারা নিতে চান এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পেয়ারটা, মডার্ন বনিনেট ফুললি রানিং পেয়ার। ওটা কত যাচ্ছেন ভাই? 2500, একদম এক রেট, মাত্র 2500 টাকায় রানিং মাস্টার পেয়ারটা নিতে পারবেন।
একবারে 2500। তাহলে একটু দেখাই দিই, ধরুন একটু দেখাই দিই।
দেখাই দেবেন প্রজাপতি, দেন দেখাই আজকে।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, আলম ভাই কিন্তু দেখাই দিছে অলরেডি প্রজাপতি, খুবই কিন্তু সুন্দর লেচিং গুলা।
হ্যাঁ হ্যাঁ
তো আলম ভাই যে আরেকটু ভালো করে দেখাইতো আরেকটু কিন্তু বেশি ভালো লাগতো। যাই হোক মাশাল্লাহ, যারা পেয়ারটা নেবে মাত্র 2500, মাত্র 2500 টাকা। আলম ভাই এটা কি গো ভাই?
জি ভাই,
অপরাজিতা লাখা, মাই গড, কি রানিং পেয়ার নি মাদি এটা না?
অপরাজিতা। জি, একদম ফুল রানিং মাদি এটা ভাই। জি
অনেকেই তো মাদি খুঁজে রে ভাই। হ্যাঁ, নর থাকে মেলা মাসের কাছে তো মাদি খুঁজে, তো আপনার কাছে আবার মাদি, এই মাদিটা সেল করবেন?
জি, সেল করবো, চাইছি 1200 টাকা।
মাদিরা কত যাচ্ছেন ভাই? চাইছেন 1200, না চাইলে কত ভাই?
দান একদম 1000 টাকা দেন আজকে, একদম 1000।
একদম 1000। আচ্ছা 900 করে দেন জানা ভাই, দেওয়া যায় না, দেওয়া যায় না বন্ধুরা।
না ভাই দেওয়া যায় না ভাই,
দেখেন খুবই সুন্দর টেল, অস্থির।
অনেক সুন্দর একটা। হ্যাঁ
যারা নিতে চান এটা, তারপর কিন্তু আবার মাদি কবুতর, ঠিক আছে, অপরাজিতা লাখার মাদি বন্ধুরা, যারা নিবেন মাত্র 1000 টাকা রানিং মাদিটা, মাত্র 1000 টাকা আজকে। আলম ভাই এটা আবার কি গুল্লানি?
জি ভাই, গোল্লা ভাই, ফুল রানিং,
গুল্লা রানিং গুল্লা। যারা ভালো মানের রানিং গুল্লা কিংবা গিরিবাস নিয়ে পালতে চান 2 4 5 10 জোড়া, তারা কিন্তু বাইরের কাছে নিতে পারবে ইনশাল্লাহ। প্রতিটা গুল্লার জোড়ার কালার কিন্তু খুবই সুন্দর। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
একবার 800 টাকা ভাই,
এই পেয়ারটা পরে মাত্র 800 টাকা। দেখে রাখেন বন্ধুরা, এই একই চান্সে আমরা বেশ কিছু গুল্লা দেখিয়ে দিই ভাই, ঠিক আছে?
মাত্র একদম পাইকারি দাম ভাই। জি জি অবশ্যই, হ্যাঁ
যারা 2 4 5 জোড়া নেবেন আলহামদুলিল্লাহ তারা নিতে পারবেন একই ডেলিভারি চার্জ দিয়েই।
জি হ্যাঁ
তো এই পেয়ারটা পরে মাত্র 800 টাকা রানিং পেয়ার। আমরা আরেকটা পেয়ার দেখাই, এই যে খুলেন, এই যে দেখেন বন্ধুরা, এখানে রয়েছে আরেক জোড়া গুল্লা, এটাও রানিং পেয়ার, দেখে রাখেন। এটা 2 নাম্বার পেয়ার আমরা বলতে পারি নাকি রানিং পেয়ার।
জি জি, এটাও 800 একদম।
এটা কত যাচ্ছেন? এটাও 800 টাকা। তবে যেটা বলা হয়েছে সেটা কিন্তু ফিক্সড রেট বন্ধুরা, মাত্র 800 টাকা এই পেয়ারটাও নিতে পারবেন।
জি জি,
আরও আছে নাকি?
আর আছে গিরিবাজ আছে।
আচ্ছা দু এক জোড়া দেখাই দেন। এই যে এখানে রয়েছে এক জোড়া খাকি গিরিবাস।
জি, অনেক বড় সাইজ, একদম ফুল রানিং।
ও ভাই বিশাল সাইজ মাশাআল্লাহ, কি রানিং জোড়ানি, একদম ফুললি রানিং। এই হচ্ছে নটটা, আর বামারটা হচ্ছে ডানটা মাদি।
হ্যাঁ মাদি। জি, একবারে পাইকারি দাম 1000 টাকা,
এই জোড়া কত যাচ্ছেন ভাই? এটা পড়বে মাত্র 1000 টাকা বন্ধুরা।
মাত্র 1000 টাকা।
খাকি গিরিবাস ফুললি রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, এই জোড়া পড়বে মাত্র 1000 টাকা। তবে যারা, আচ্ছা একটু দেখাই নই নাকি তো বড় ভাই, আমরা ওনে দিলাম 2 জোড়া গুল্লা, এখানে আবার এক জোড়া খাকি গিরিবাস দেখাইছি, আবার এখানে দেখাইতেছেন কি গুল্লা আরেক জোড়া, এটাও রানিং পেয়ার।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি, গোল্লা আবার, হ্যাঁ ফুল রানিং, 800 কালি ভাই।
এটা কেমন দাম যাচ্ছেন? এটা পুরো মাত্র 800 টাকা।
হ্যাঁ 800 টাকা ভাই।
তার মানে 800 টাকায় পেয়ার দেখলাম আমরা তিনটা, 1000 টাকায় পেয়ার দেখাইছি একটা।
হ্যাঁ জি, আরও আছে এই যে দেখেন।
আরও দিবেন নাকি? আরও দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর কালার গো ভাই।
হ্যাঁ
ও ভাই আলম ভাই দেখেন ভাই, কবুতর তো ধরতেই পারি না গো ভাই আমি।
অনেক চটপটা ভাই, অনেক চটপটা।
যাই হোক আমি কবুতর ধরতেও চাই না, কারণ ঝামেলা হয়ে যাবো আবার, কারণ নেটের মেটের বিষয়ে আবার অনেক ঝামেলা।
হ্যাঁ
তো এই পেয়ারটাও রানিং পেয়ার, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
একদম 800 টাকা, 800 ভাই।
এটাও 800 টাকা।
জি ভাই জি
বন্ধুরা আর অনেক আছে, আমরা বেশি দেখাইতে পারবো না, কারণ আমরা এখানে দেখাইলাম 800 টাকা 4 জোড়া, 4 জোড়া দেখাইছি 800 টাকা, তাহলে 4 আটা কত 32, আর এক জোড়া দেখাইছি 1000 টাকা খাকি গিরিবাস, তাহলে কি 4200 টাকা।
জি জি জি,
যারা একসাথে 5 জোড়া নেবে তাদের জন্য আজকে 4000 করে দেন, যান দিছেন তাদের জন্য 5 জোড়া মাত্র 4000 টাকা।
জান দিলাম, হ্যাঁ জান দিয়ে দিলাম।
বড় ভাই এটা কি গো ভাই আবার গিরিবাস?
জি ভাই, এটা গিরিবাজ ভাই।
আহ কালারটা যা লাগতেছে ভাই, এই যে বর্তমানে যে নতুন টেন নুট বের হয়েছে না ভাই, একদম চকচকা, এরকম একদম চকচকা কালার গো ভাই মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
আবার ডিমও আছে দুটো জমানো, তো দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন ডিমের কালার যারা বুঝেন তারা তো বুঝেনি, ডিম কিন্তু জমে গেছে অলরেডি।
হ্যাঁ
আনুমানিক ডিমের বয়স 12 থেকে 13 দিন হয়ে গেছে, এরকম হয়েছে না ভাই?
জি জি হ্যাঁ অবশ্যই।
আমার আইডিয়া ঠিক আছে।
হুম
তো এই জোড়াটা যারা নেবে ডিম তো দিয়ে দিবেন নাকি? এই জোড়া কত যাচ্ছেন ভাই?
অবশ্যই অবশ্যই। এটা একদম 1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় চমৎকার নতুন নোটের মতো চকচকা, ঠিক আছে?
1000। জি
দুটো ডিম সহকারে মাত্র 1000 টাকা জোড়াটা, 1000। আলম ভাই এটা আবার কি গো ভাই, এটা কি কাগজি কবুতর তো মিলি কালার আইছে রে ভাই মাদিরা, মাশাআল্লাহ।
জি ভাই। কাকজি কাকজি। হ্যাঁ হ্যাঁ ভাই।
ডানাটা নর, একদম ছোট ঠোঁটের মধ্যে বন্ধুরা কাগজি, অনেকটা শার্টিং এর মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি
তবে এটা কাগজি কবুতর ছোট ঠোঁটের মধ্যে, ফুল রানিং পিয়ানা ভাই।
জি ফুল রানিং, ফুল রানিং।
এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
একদম 1000 টাকা ভাই, মাত্র 1000।
একদম মাত্র 1000, মাত্র 1000।
জি
দেখেন বন্ধুরা খুবই সুন্দর গো পিয়ারটা, ফুললি রানিং পিয়ার, জোড়া মাত্র 1000 টাকায় নিতে পারবেন, মাত্র 1000। এই যে যাদের লাগে তারাই তো খুঁজে, দেখতে পাচ্ছেন একটা হাঙ্গারিয়ান বুদাপেস্ট আছে। ও ভাই এ কি নর না মাদি গো?
জি ভাই। এটা মাদি ভাই, 6 পরে।
মাদি 6 ফেদারের, একদম ইয়াং ম্যান মাদি নাকি?
জি হুম অ্যান্ডম্যান। হুম
হ্যাঁ, তো যাই হোক 6 ফেদারের মাদি বন্ধুরা যাদের লাগে বুদাপেস্টের তারা কিন্তু নিতে পারবেন।
জি
ভাই কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি ভাই।
খুবই সুন্দর একটা বুদাপেস্টের মাদি আছে, 6 ফেদার, মাত্র 1000 টাকা। আলম ভাই এটা কি গো ভাই?
জি ভাই। হ্যাঁ মুসালদম।
মুসালদম, মাশাল্লাহ, খুবই সুন্দর রানিং পিয়ার নি, ডিম বাচ্চা করছে।
জি ভাই। হুম হুম একদম ফুল রানিং। অবশ্যই।
দেখেন নটটা দেখেন বন্ধুরা, মাদিটা দেখেন। আসলেও কিছু কবুতর আছে দামে কম কিন্তু দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? দেখেন বন্ধুরা কবুতরগুলো খুবই, চোখটা খুবই সুন্দর মাশাল্লাহ, পাথর চোখ দেখতে পাচ্ছেন, পুরো বডি কালো, কথা বুঝতে পারছেন? আর দম হবে সাদা, এই হচ্ছে মুসালদম। আবার যদি আপনার কালদমে গেতেন তাহলে কি হইতো, পুরা বডি হইতো সাদা, লেজ হইতো কালো, কিংবা লাল দম হইলে লেজ হইতো লাল।
হুম হুম লেজ হলো কালো। জি
আমরা তো সাদা দম দেখাইছি না ভাই, কাল দম দেখাইছি।
অবশ্যই। হ্যাঁ
যাই হোক, এটা হচ্ছে আপনার এই জোড়া কত যাচ্ছেন?
একবারে 2000।
এই জোড়া পড়বে 2000, একদম 1800।
হ্যাঁ দেন 1800 টাকা। হ্যাঁ একদম।
রানিং পেয়ার, রানিং পেয়ার মাত্র 1800 টাকা নিতে পারবেন, মাত্র 1800। এই যে এক জোড়া গিরিবাজ গো ভাই, মাশাল্লাহ, রানিং পেয়ার নি, ডিম বাচ্চা করছে, সবুজ গলা গিরিবাজ।
জি ভাই। হ্যাঁ রানিং পেয়ার সবুজ গলা। হ্যাঁ ফুল। জি
এই জোড়া কত পড়বে?
একদম 1000 টাকা
একদম 1000। মাশাল্লাহ বন্ধুরা, আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন তো এই ধরনের কবুতরই ছিল, মানুষ পালতো, শখ করে পালতো, উড়াইতো, এই ধরনের কবুতর নিয়ে তারা বাজি করতে, খেলা দেখাইতো এবং পাল বাড়াইতো।
ছিল। হ্যাঁ
তো যাই হোক, আজকের সময়ে কিন্তু অনেক ফেন্সি কবুতর আসার পরে এই কবুতরগুলোর দাম কমে গেছে। একটা সময় কবুতর দাম ছিল ভালোই। তো এই জোড়া কত পড়বে ভাইয়া?
একদম 1000 টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র 1000 টাকা, ফুললি রানিং পেয়ার।
জি
এই গিরিবাজ জোড়াটা যারা নেবেন মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000 টাকা। আলম ভাই, আপনি ডিম দেখাই গো ভাই, আমাদের ডিম দেখায়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ডিম তো জমে গেছে গো ভাই।
জি ভাই। হুম ডিম দেয়। হ্যাঁ দেবে গিরিবাজ ভাই।
এটা কি কবুতর? গিরিবাস। এটাও একটা গিরিবাসের বিট বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখগুলো একদম সেম, একদম সেম কালার চোখ, একদম সেম কালার বডি মাশাল্লাহ।
হ্যাঁ
দুইটা আবার ডিম রয়েছে, ডিম সহকারে একদম পানির দামে আজকে কবুতরগুলো বন্ধুরা একবার মাত্র 1000।
একবার 1000 টাকা। জি।
আজকে ডিম সহকারে বন্ধুরা মাত্র 1000। এরপরেও একদল লোক কইব ভাই কবুতর দাম বেশি হয়েছে।
হুম হুম
আমার মনে হয় তারা কবুতর জীবনে কিনাও পারবো না, তারা কেনার জন্য ভিডিওগুলো দেখে না অ্যাকচুয়ালি। তো তারা দেখে যান ভিডিওগুলো, লাইক ফলো করেন, মাশাল্লাহ ভালো লাগে। <laughs> তো যারা কবুতর কিনতে চান এই পেয়ারটা ডিম সহ, জমা ডিম সহ মাত্র 1000। এই যে ডিম আছে গো, আছে মেলা কবুতর ডিম আছে গো ভাই মাশাল্লাহ।
হুম আছে ডিম আর ডিম খালি।
দেখেন বন্ধুরা, তা দুইটা করে ডিম গো ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ গিরিবাজ, এটাও 1000, খালি 1000ই ভাই।
এটা তো গিরিবাস, এটা কত পড়বে? এটাও 1000 মাশাল্লাহ। দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন, প্রতিটা কবুতরের সেম টু সেম মাশাল্লাহ। দেখেন মাশাল্লাহ, এই রাস্তে এই যে পেয়ারটা একদম সেম টু সেম মাত্র 1000 টাকা ডিম সহকারে।
1000।
এই যে দেখেন খেলা কারে কয়, হ্যাঁ এটা কি লক্ষা, সবজি লক্ষা, ফ্যান্টেল যাই গেছে লক্ষায়, রানিং নি কয় ফেদার ভাই?
হুম হুম জি ফ্যান্টেল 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 সবজি ফ্যান্টেল। হ্যাঁ জি হ্যাঁ রানিং রানিং, এটা রানিং ফুল রানিং নর, এটা নর।
ফুল রানিং রে নর, রানিং নর। এটা কত পড়বে?
হ্যাঁ একদম 1000।
একদম 1000। খুবই সুন্দর একটা নর, 800 টাকা।
দেন 800 টাকা আজকে। হ্যাঁ
যাদের কাছে মাদি আছে বন্ধুরা মাদি মিলাইতে পারেন।
জি
এই একটা পেঁয়াজ দাম দাঁড়াবে তখন 2500 টাকার উপরে, কারণ এই পেঁয়াজগুলো খুবই কম কালারটার মধ্যে।
জি হুম হুম
যারা নটটা নেবেন রানিং নর মাত্র 800 টাকা।
জি হ্যাঁ এটা মাদি।
আর কি গ্রিজেল মাদি কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000।
জি
যা যেটা ভালো লাগে বন্ধুরা নিতে পারবেন, 800 বনাম 1000, ঠিক আছে।
জি
আর যারা একসাথে নিবে 1600 নাকি দিছেন?
1600 দাম দিলাম, 1600। হ্যাঁ হ্যাঁ দেয়া দিলাম 1500 টাকা।
1500 আজান দিছে, আজানের সময় 1500, 1500।
হ্যাঁ।